হালাল হারাম সম্পর্কিত কিছু হাদিস। আমার কাছে ইবাদতের চেয়েও প্রিয় হচ্ছে সত্য জ্ঞান, আর তোমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হারাম কাজ থেকে বেঁচে থাকা। হারাম খাদ্য পুষ্ট দেহ জান্নাতে প্রবেশ করবে না। হারাম খাদ্যে গঠিত দেহ জাহান্নামের আগুনের জন্যেই উত্তম। জাবির ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আহমদ, বাইহাকি। কারো আয়ের বা উপার্জনের একটা অংশও অবৈধ হলে তার নামাজ কবুল হবে না। অবৈধ আয় থেকে যদি কেউ দান করে, আল্লাহ সেই দান কবুল করেন না। এই আয়ে কোনো বরকতও দেন না। যার উপার্জন পুরোটাই হারাম, তার নিবাস হবে জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে এক টুকরা সিল্ক ও বাম হাতে এক টুকরা সোনা নিয়ে বললেন, আমার পুরুষ উম্মতের জন্য এই দুটি জিনিস হারাম, তবে মহিলাদের জন্যে হালাল। কোনো পশু জবেহ করার সময় যদি আল্লাহর নাম নিতে ভুলে যাও, তবে খাওয়ার আগে আল্লাহর নাম নাও এবং খাও। কিছু কিছু মানুষ আমাদের নিকট মাংস নিয়ে আসে, কিন্তু আমরা জানি না ওরা এই প্রাণী জবেহ করার সময় আল্লাহর নাম নিয়েছিল কি না। আমরা কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বিসমিল্লাহ বলে নাও এবং খাও। কুকুর বিক্রিলব্ধ টাকা থেকে খাওয়া তোমাদের জন্য হারাম। পতিতার উপার্জন থেকে খাওয়া তোমাদের জন্য হারাম।